প্রিয় ভাই ব্রাদার, আপনারা সবাই তুর্কি সাইপ্রাসের ভিসা আপডেট সংক্রান্ত ব্যাপার নিয়ে খুব চিন্তা এবং জটিলতা আছেন যে তুর্কি সাইপ্রাসের ভিসা কবে চালু হবে। বিশেষ করে আমরা যারা তুর্কি সাইপ্রাস বলি বা নর্থ সাইপ্রাস বলি, যাই হোক, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখতেছি যে খুব শীঘ্রই তুর্কি সাইপ্রাসের ভিসা চালু হবে। তো কবে নাগাদ চালু হতে পারে এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। প্রথমে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে কি যে এশিয়ার মধ্যে নর্থ সাইপ্রাসে আমাদের অনেকেরই যাওয়ার একটা আগ্রহ, কারণ এই নর্থ সাইপ্রাস বলেন বা তুর্কি সাইপ্রাস বলেন, এটা কিন্তু এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত, কারণ এই দেশটি তুরস্ক শাসন করে, যেটা আমরা অনেকে জানি, হয়তোবা অনেকে জানি না। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি যে ভাই আপনি তুর্কি সাইপ্রাসে আসবেন, সেই ক্ষেত্রে অনেক আপনাকে বলতে পারে যে বর্তমানে তুর্কি সাইপ্রাসের ভিসা চালু। বিশেষ করে যারা দালালুল মাখলুকাত আছে তারা আপনার কাছ থেকে ফাইল মানে পাসপোর্ট টাকা নেওয়ার জন্য হয়তোবা বলতে পারে যে তুর্কি সাইপ্রাসের ভিসা বর্তমানে খোলা। আসলে কিন্তু না, তুর্কি সাইপ্রাসের ভিসা বর্তমানে বন্ধ। আবার কিছু দালালুল মাখলুকাত আছে যারা বলবে যে ভাই এই যে রিসেন্টলি খুলে যাবে, এই ডিসেম্বরের শেষে ভিসা খুলতেছে, জানুয়ারি মাসের শুরুতে ভিসা খুলবে বা জানুয়ারির শেষে ভিসা খুলবে, আপনি যদি যেতে চান, আগ্রহী থাকেন, তাহলে আমার কাছে ওখানে পাসপোর্টটা জমা দেন, এখনই টাকা জমা দেন, এরকম টাইপেরও কিছু দালালুল মাখলুকাত রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে কি যে ভাই আপনি তুর্কি সাইপ্রাসে আসবেন, তো তুর্কি সাইপ্রাসে আসার ক্ষেত্রে তুর্কি সাইপ্রাসের ভিসা চালু হবে কি হবে না এটা এদেশের গভর্নমেন্ট দেখবে এবং কি তারাই এই বিষয়টা মানে ডিক্লারেশন দিবে। সেই ক্ষেত্রে আমাদের মতো সাধারণ পাবলিকের বলার সাধ্য নাই যে কবে বা কত তারিখে তুর্কি সাইপ্রাসের ভিসা চালু হবে। এটা হচ্ছে সবচাইতে অথেন্টিক কথা, মানে এরপরে আর কোনো সত্য থাকে না, এটাই হচ্ছে মূলত সত্য কথা। ফেসবুকের বিভিন্ন গ্রুপে দেখতেছি যে জানুয়ারি ফেব্রুয়ারিতে ভিসা খুলে যাবে তুর্কি সাইপ্রাসের, এটা সেটা এরকম একটা ব্যাপার স্যাপার। আর থাম্বনেলে আপনারা আরেকটা বিষয় দেখছেন যে তুর্কি সাইপ্রাসের বর্তমান পরিস্থিতি তুর্কি সাইপ্রাসের প্রচুর ভয়াবহ। কীরকম? এই তুর্কি সাইপ্রাসে আরও 5 থেকে 6 বছর আগেও, 4 বছর আগেও কোনো ধরপাকড় ছিল না, একদম ইউরোপের মতো কে অবৈধ কে বৈধ কোনো মানে পাসপোর্টও ডাক দেওয়া দেখতো না, ভিসা আছে না না আছে, পুলিশের জীবনে ডাক দিত না। এখন সন্দেহ হলেই ডাক দেয়, তারপর হচ্ছে আপনার ধরপাকড়, মানে পুরাই হিজিবিজি চলতেছে এই তুর্কি সাইপ্রাস। আপনারা জানেন কিনা জানি না, যদি আপনাদের কোনো রিলেটিভ থাকে আপনারা তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে তুর্কি সাইপ্রাসের বর্তমান পরিস্থিতি খুবই মানে আতঙ্কজনক, বিশেষ করে যারা অবৈধ রয়েছেন।
এই তুর্কি সাইপ্রাসে আপনার যারা বর্তমানে বৈধ আছেন, কাজ আছে, তারাই একমাত্র সুখে আছে। এছাড়া যারা অবৈধ বা কাজ নেই তারা খুবই সমস্যার ভিতরে বর্তমানে রয়েছে। আর এই অবৈধ সমস্যাজনিত কারণেই ভিসা চালু হচ্ছে না। বিশেষ করে এই তুর্কি সাইপ্রাস একটা সময় বাঙালি খুঁজে পাওয়া যায়নি, এত কম ছিল। আর এখন শুধু বাঙালি না, পাকিস্তানি, বাঙালি, তারপর হচ্ছে ইন্ডিয়ান, ফিলিপাইনি, বিভিন্ন দেশের মানুষ ওখানে কাজের উদ্দেশ্যে গিয়েছে, অনেক প্রবাসী রয়েছে এবং কি তার মধ্যে অনেক অবৈধ প্রবাসীও রয়েছে। এজন্য তুর্কি সাইপ্রাসে এত হুলিয়াজারি চলতেছে। আশা করি আমি কি বলছি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর আরেকটা কথা এরই মাঝখানে আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যদি আপনাদের মন চায় বৈদেশিক তথ্যগুলো পেতে অথেন্টিক, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সবসময় আপনাদের জন্য বৈদেশিক সত্য তথ্যগুলো তুলে ধরে থাকি। তো তুর্কি সাইপ্রাস যাওয়ার জন্য যারা বর্তমানে কোথাও ফাইল টাইল জমা দেবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে ভাই কোনো ডিগলার না আসা পর্যন্ত, তুর্কি সাইপ্রাসের ভিসা না চালু হওয়া পর্যন্ত কোনো দালালুল মখলুকাতের হাতে আপনার মূল্যবান পাসপোর্ট এবং টাকা দিয়ে সময় নষ্ট করবেন না বা প্রতারিত হবেন না। এই বিষয়টা খুব খেয়ালে রাখবেন। কারণ একটা বিষয় হচ্ছে কি যে অনেক দালাল আছে ভিসা খুলবে বললে আপনার থেকে টাকা নিয়ে আপনারা ঘুরাইবো, আবার কিছু প্রতারক আছে ভিসা বন্ধ থাকলেও ভিসা খোলা, তারা চাঁদের দেশেও লোক পাঠাইতে পারে, তাদের কথা বললে আর লাভ নেই। তো যাই হোক, বর্তমানে সার্বিক যে পরিস্থিতি তুর্কি সাইপ্রাসে সেটাও আশা করি বুঝতে পারছেন, জানতে পারলেন, এবং ভিসা সংক্রান্ত যে আপডেটটা, ভিসা সংক্রান্ত যে ব্যাপারটা সেটাও আশা করি ক্লিয়ার হয়েছে। কবে চালু হবে, কোন মাসে চালু হবে, কত তারিখে চালু হবে, এটা টার্গেট দিয়ে কারো পক্ষে বলা সম্ভব নয়। হয়তো আমরা বললাম যে এই রিসেন্টলি চালু হয়ে যাবে, কিন্তু এটা তো এই তুর্কি সাইপ্রাসের গভর্নমেন্ট নাও করতে পারে। তখন কিছু ইউটিউবারও আছে যারা দালাল না কিন্তু ইউটিউবিং করে, ঠিক আছে, কিন্তু তারা হয়তো বললো এই রিসেন্টলি ভিসা খুলে যাবে। তাদের এই কথার কারণে অনেক সাধারণ মানুষ প্রতারিত হবে দালালদের কাছে। কারণ এই ইউটিউবে ভিডিও দেখে তো তারা মনে করবো ওহ ভিসা তো সামনের মাসে খুলে যাবো, এখনই জমা দিই, ঠিক আছে। কিন্তু আসলে সত্যটা কতটুকু বা এই কথাটা কতটুকু যৌক্তিক যে ভিসা খুলবে বা অমুক তারিখে খুলবে বা অমুক মাসে খুলবে, এটার কোনো কিন্তু সিউরিটি নেই। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।